দুর্গম চরের মাঝখান দিয়ে এক কাকা কিন্তু হাটে পেঁয়াজি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে তার মাল সামানা। কত করে বিক্রি করেন এই সিঙ্গাড়া?
5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস। আর পেঁয়াজি?
পেঁয়াজি 20 টাকা সহ।
আমি তোদের বাড়িতে যাবো না, আমি ছাগল বাড়ি কিনে যাবো না।
ও
একবার ভালো একবার মন্দ।
আচ্ছা আচ্ছা, তাই আপনি একা একা থাকতে ভালোবাসতেন না? বন্ধুরা, এই ঘরটির মধ্যে কিন্তু এই দাদিমা থাকে। আর এই ঘরের বাইরের অংশটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন কি পরিমাণে লতা পাতা জন্মাইছে এখানে। এই দেখুন বাড়ি, আর এই দেখুন পদ্মা। আর এই পাশে যে নতুন চরটি দেখতে পাচ্ছেন, আয়নাপুর চর।
আমাকে বয়সে আমরা দু তিনবার বাইক গেলাইছি।
2-3 বার ভাঙছে।
হ্যাঁ।
মানে এখান থেকে দেখা যাচ্ছে একটা গর্ভবতী মা, নাই তো কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, নাই কোনো গাড়ির ব্যবস্থা। যদি মোটরসাইকেল দিয়ে নিতে লেগে একজন গর্ভবতী মা মারাও যাইতে পারে, ওনার ব্লাড ভাঙতে পারে, খুবই সমস্যা হয়।
কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের বাংলা বাজারের পাশেই অবস্থিত digree_char. আর এই ডিগ্রিচরে আসলেই দেখা মিলবে বাংলাদেশের ভূখণ্ডের শেষ ভাগে 84 নম্বরের S1 বাংলাদেশের একটি পিলার। আর আমি এই পাশটাতে আপনাদেরকে দেখাই, এই দেখুন 84 নম্বর S1 India. বন্ধুরা, দুর্গম চরের মাঝখান দিয়ে এক কাকা কিন্তু হাটে পেঁয়াজি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে তার মাল সামানা। তো আমি কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ রাখছে।
কোথার থেকে আসছেন আর কোথায় যাবেন?
আমি আসলাম বাইরের মাঝে থেকে, যাব মনসুর বাজার।
ও আজকে বাজার বার? আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। তো আজকে কি নিয়ে যাচ্ছেন?
সিঙ্গারা বড়া।
এগুলো বিক্রি করার জন্য?
হ্যাঁ,
ওখানে যায় তৈরি করবেন না বাড়ির থেকে তৈরি করে নিয়ে যাচ্ছেন?
বাইরে থেকে তৈরি করছি।
কি কি তৈরি করছেন একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান দিনই। তো বন্ধুরা দেখুন, কাকা কিন্তু সিঙ্গাড়া বাড়ির থেকে তৈরি করে নিয়ে যাচ্ছে মুনছুরি বাজারে বিক্রি করার জন্য। এর সঙ্গে কিন্তু পেঁয়াজি এবং সিঙ্গাড়া রয়েছে। তো কত করে বিক্রি করেন এই সিঙ্গাড়া?
5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস। আর পেঁয়াজি?
পেঁয়াজি 20 টাকা সহ।
আচ্ছা ঠিক আছে কাকা, জানে।
আচ্ছা,
তো বন্ধুরা দেখেন সংসারের তাগিদে কিভাবে জীবনযাপন পার করে চরবাসীরা। বন্ধুরা, এই চরটির মধ্যেও কিন্তু জায়গায় জায়গায় বাড়ি করে আছে চরবাসীরা। তো বিভিন্ন অঞ্চল থেকে মানুষ কিন্তু এই চরে বসবাস করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যা আছে কোন রকম বাবা।
তো কোন চর থেকে আসছেন এই দুর্গম চরের মাঝখানে মহিষ নিয়ে আসছেন
এটা মানিকের চর, এটা মানিকের চর, এটা বাজুমারাই, অন্যদের ওপার থেকে।
আপনারা? অর্থাৎ মানিকের চর থেকে আসছেন এই বাজুমারা চরে।
হ্যাঁ হ্যাঁ, বাজুমারা এটি।
আচ্ছা আচ্ছা, এটা বাজুমারার চর না?
হ্যাঁ,
আচ্ছা, তো মহিষ কয়টা নিয়ে আসছেন এখানে?
এখানে আছে 6টা।
6টা। তো সবগুলাই কি বকনা মহিষ না?
আড়ি আছে, বকন। না না, 5টা বকন, আড়ি আর একটা বকন, আড়ি বকন।
5টা বকনা। ও 5টা হচ্ছে আইডিয়ার একটা বকনা।
তো কাকা, এই দুর্গম চরের মাঝখানে আপনারা বসে আছেন, কি মনে করে বসে আছেন এখানে?
মহিষ নিয়ে আসতে লেগে ধরো রোদ লেগেছে, রোদে বসে হাওয়া বাতাস লিছি, গাছতলাতে বসি।
অর্থাৎ এই দুর্গম চরে আসছেন মহিষ চড়ানোর জন্য, এই রোদের কারণে আসছেন এই ছায়াযুক্ত জায়গায়, নিজেদেরও আরাম হচ্ছে, মহিষদেরও আরাম হচ্ছে না?
হ্যাঁ, মহিষেরও আরাম করছি। জি,
আচ্ছা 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 আচ্ছা। তো কোন চর থেকে আপনারা এখানে আসছেন?
এই তো মালিকের চরে।
মানিকের চর থেকে
মানিকের চর থেকে আসছেন। আচ্ছা, এই অত্র এলাকার সব জায়গায় আমরা ঘুরছি, তো শুধু মানিকের চরে মহিষ সংখ্যা একটু বেশি দেখি।
বেশি আছে এখানে তো শহর
বেশি অন্য কোনো কাজ নাই যে চর পড়িস বেশি।
তো বর্তমান মহিষের দুধের মূল্য কেমন পাচ্ছেন বাজারে?
অঞ্চলের জিনিস আমাদের। মহিষের দুধের দাম 80 টাকা 100 টাকা কিলো
80 টাকা 100 টাকা কিলো
খরচা 100 টাকা
খরচা,
খুচরা।
আর ভোসেলায় 70 টাকা।
আর পাইকারি কেমন নাই?
70 টাকা।
70 টাকা না?
জি।
আচ্ছা বন্ধুরা, এই যে মহিষটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাচ্চা মহিষ, এটি কিন্তু ষাঁড় মহিষ। আর এই পাশে যে মহিষগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড়, তো এখানে আছে হচ্ছে সব বকনা মহিষ। চরবাসীরা যারা মহিষ নিয়ে আসেন এই দুর্গম চরের মাঝে চড়ানোর জন্য, তাদের কিন্তু কষ্ট হয় যদি রোদ ওঠে, কারণ আজকে তাপমাত্রা বেশি, যার কারণে তারা মহিষ চড়াইতে নিয়ে আসছে এই দুর্গম চরের মাঝখানে। এখন একটু ছায়াযুক্ত গাছ পেয়েছে চরের মাঝখানে, তারা সব মহিষগুলো এখানে নিয়ে আসছে। ফয়সাল ভাই, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আসলে এই জায়গা কি কোন জায়গা?
জি, এটা হচ্ছে বাংলা বাজার digree char.
আচ্ছা আচ্ছা, এই ডিগ্রি চরে একটি মসজিদও কিন্তু দেখতে পেয়েছি। কারেন্ট কি আছে এই চরে?
হ্যাঁ, কারেন্ট আছে, তারপরে সোলার প্যানেল আছে, সব বিদ্যুতের ব্যবস্থা আছে মসজিদে।
আচ্ছা, এইটা কি বর্ডার সীমান্তবর্তী চর?
জি জি জি, বর্ডার সীমান্ত এখান থেকে খুব একটা দূরে না, খুব কাছেই হচ্ছে বর্ডার।
বন্ধুরা, দুর্গম চরের মাঝখানেও কিন্তু একটি মসজিদ দেখতে পেয়েছি। দেখুন কি সুন্দর একটি মসজিদ এই ডিগ্রি চরে। আমরা একটু মসজিদটার ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন মসজিদ। তো মোটামুটি এই মসজিদে কয় কাতার নামাজ পড়তে পারে মানুষ?
4 কাতা, 3 কাতা ধরে
4 কাতার। তাতে 3 কাতার যাবে, ভিতরে 3 কাতার, বাইরে 4, 1 কাতার, 4 কাতার মিলাই কি 100 জন নামাজ পড়তে পারবে না?
4 20 80।
80 জন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা ভিতরে যে ভাই রয়েছে তার সঙ্গে কথা বললাম, সে বললো যে আসলে এই মসজিদের ভিতরে 4 কাতার নামাজ পড়তে পারবে। তো সব মিলাই 80 জনের মতো নামাজ পড়া যায় এই মসজিদটাতে। বন্ধুরা আসুন, এই পাশটাতে এক দাদি কিন্তু ছাগল বাঁধতেছে ঘাস খাওয়ানোর জন্য। আমরা এই দাদির সাথে একটু কথা বলবো। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদি? তো কি করতেছেন? কি করতেছেন?
এই বরকি লাড়তাছি,
বরকি বাঁধতেছেন?
গোরসা দিতাছি ধরে।
আচ্ছা, ঘাস খাওয়ানোর জন্য।
হুম।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনার বাড়ি কোনটা? এই বাড়িটা আপনাদের? আচ্ছা আচ্ছা। আপনারা যে এই পদ্মার পাড়ে বসবাস করেন কত বছর ধরে?
30 বছরের উর্ফ হইব।
30 বছরের উপরে হবে। তো এই পদ্মার ভাঙনে আপনাদের বাড়ি ভাঙার আশঙ্কা নেই?
ধরেন বাঙ্গে বাড়ি গাঙ্গের ফাউরিছি আমরা তুলছি, বাংসান 2 বছর ধরে পরে না, অনেক গাঙ্গের চাপ পড়ে না।
ও এই দেখুন, এই দেখুন বাড়ি, আর এই দেখুন পদ্মা। আর এই পাশে যে নতুন চরটি দেখতে পাচ্ছেন আয়নাপুর চর। হয়তোবা কোনো একটা ভিডিওতে আপনাদের দেখাবো এই আয়নাপুর চরটি। তো আজকে আমরা ওদিকে যাচ্ছি না, আমরা আজকে এই বাংলা বাজারের এই যে ডিগ্রি চরটা ঘুরবো আর দেখাবো আপনাদেরকে। চরের মধ্যে যে সকল হত দরিদ্র মানুষ বসবাস করে তাদের দুঃখের কথা শুনলে কার না চোখে জল আসে। তেমন এই এক দাদি। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদি?
আলাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখিছে।
তো এই ঘরটির মধ্যে আপনি থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলুন আপনার বাড়ির মধ্যে একটু যাই। তো আসলে এই দাদিমার সঙ্গে সে কিন্তু এই যে ছোট্ট একটি দোতলা টিনের ঘর, এই টিনের ঘরের মধ্যে কিন্তু এই দাদিমা থাকেন। আমি এই দাদিমাকে নিয়ে তার ঘরটি একটু দেখার জন্য এই পাশটাতে চলে আসছি। বন্ধুরা দেখুন ঘরটির সামনে কি পরিমাণে আবর্জনা, আর এই ঘরটির মধ্যে সে একা একাই থাকেন। আর এই দেখুন তার খেতা কম্বল, এটা বিছায় সে রাত যাপন করে।
এ আমার নাতি নাইসি থাকে আমার সাথে।
তো আপনি এখানে একা একা থাকেন, ভয় লাগে না এই ঘরটির মধ্যে?
এই তো কেবল আসছি গুছু কইরা।
আচ্ছা আচ্ছা, এই ঘরটি কারা করে দিয়েছে?
ঘর আমাদের বাড়ি থেকেই আমি কিনে নিছি, আমার ভাই।
ও বাইরের থেকে আপনি কিনছেন?
হ্যাঁ, আমার ভাইরা দিয়ে গেছে।
ও, তো আপনার কষ্ট লাগে না যে এই চরের মাঝখানে আপনি এইভাবে থাকেন, পাশে এই পদ্মা নদী কখন না জানি ভেঙে যায়?
এই সব চারিবার চারিধারে আমাদের আত্মীয় কুটুম আছে, আমার বোনের ছেলে আছে, তার বোনের বেটার বউরা আছে, সব আছে।
ও, কিন্তু আবার আপনাকে মনে হয় ততটা দেখে না, না
হ্যাঁ, দেখি যায় আসি আসি।
আসি দেখি যায়। তা আপনি ও বাড়ি থেকে খাবার দিয়ে যায়, তবে বাড়িতে রাখতে কি হয় তাদের?
হ্যাঁ, খাবার টাবার দেওয়া যায়, সব দেওয়া যায়। বাড়িতে রাখতে চাই আমি, কি তোদের বাড়িতে যাবো না, আমি ছাগল বরকি নিয়ে যাবো না।
ও
একবার ভালো একবার মন্দ।
আচ্ছা আচ্ছা, তাই আপনি একা একা থাকতে ভালোবাসতেন না? এই দাদি কি হয় আপনার? আপনারও নানি হয়? আচ্ছা আচ্ছা, তো এই নানি এই একা একা এই ঘরের ভিতরে থাকে, ভয়ও লাগে না কিছুই না? ছেলে সন্তান নাই বলে? ছেলে সন্তান আছে বলে?
না, কেউ নাই, হয় না ছেলে ফেলে।
কেউ নাই? ও, আসলে তার জন্মগত কোনো ছেলে সন্তান নেই। এই পাড়াপড়শি যারা তাকে চাচি বা আরও অন্যান্য খালা বলে ডাকে, তাদেরকে ছেলে রূপে দেখে, যার কারণে ওই সব ছেলেরা তাদেরকে খাবার দেয়, সেই খাবার খেয়ে সে বেঁচে আছে।
সবাই আমাকে চায়।
তার কিন্তু স্বামী মারা গেছে। কতদিন আগে মারা গেছে?
সব
এক 10 বছর আগে তার স্বামীটা কিন্তু মারা গিয়েছে। হ্যাঁ,
আমার বড় ভাইরা ছিল বাদেশ মেলা, তাও মারা গেছে।
সবাই মারা গেছে আপনার।
হ্যাঁ, মাও মারা গেছে।
এখন দুনিয়াতে শুধু আপনি একাই আছেন।
হ্যাঁ, ঠিক আছে,
আপনি গেলেই আপনার আওনা বলে সব শেষ।
শেষ।
আমরা এখন অবস্থান করছি বাংলা বাজারে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে বাংলা বাজারটি একটু দেখাই। আসলে এটাও কিন্তু বাংলা বাজারের একটি গলি, পাশে আরও কিছু গলি রয়েছে, আমরা সেগুলো একটু দেখাই। আর এই বাংলা বাজারে কিন্তু বিভিন্ন ভারতের পণ্য পাওয়া যায়। আচ্ছা কাকা, এই ভারত সীমান্তবর্তী যে গ্রামটি, ওই গ্রামটির নাম কি?
আমি সঠিক বলতে পারলাম না, নতুন গ্রাম করেছে তো।
ফরাজিপাড়া,
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন তো।
যেগুলো সেগুলো হলো।
ফরাজিপাড়া, আর ওইটা হচ্ছে মুরাদপুর।
মুরাদপুর, ফরাজিপাড়া এবং মুরাদপুর, ওই পাশে ওই গ্রামটির নাম, তাই তো? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই পাশটাতে যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এ পুরোটাই হচ্ছে ইন্ডিয়া। এই পাশে ওই দেখুন ইন্ডিয়ান একটি পিলার। আমরা কিন্তু আছি ভারতের মধ্যেই। বন্ধুরা, এই সাইডে যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ইন্ডিয়া। আর এখানে যে মানুষজন সব বসে আছে তারাও কিন্তু সব ইন্ডিয়াতেই বসে আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো 84 নাম্বার পিলার, অর্থাৎ 84 নাম্বার S1। আমরা এই S1 পিলারটি একটু দেখানোর জন্য আমরা তার নিকটে যাচ্ছি। অবশ্যই আমি কিন্তু ভারত ভূখণ্ডের মধ্যে অবস্থান করছি, হাঁটাহাঁটি করছি। আমরা ভারত থেকে বাংলাদেশের মধ্যে এখন প্রবেশ করব। এই দেখুন 84 নাম্বার S1 India. আমি এখন কিন্তু ইন্ডিয়াতে অবস্থান করছি, এই দেখুন। এবং তার ওই পাশটাতে গেলে বাংলাদেশ, এই দেখুন বাংলাদেশ। বন্ধুরা, এখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো কিন্তু সব ডিগ্রি চর। আপনারা এই ডিগ্রি চর দেখতে হলে আপনাদের আসতে হবে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের বাংলা বাজারের পাশেই অবস্থিত ডিগ্রি চর। আর এই ডিগ্রি চরে আসলেই দেখা মিলবে বাংলাদেশের ভূখণ্ডের শেষ ভাগে 84 নম্বরের S1 বাংলাদেশের একটি পিলার। আর আমি এই পাশটাতে আপনাদেরকে দেখাই, এই দেখুন 84 নম্বর S1 India. এই পিলারটি দেখার জন্য অনেক দর্শনার্থীরা এখানে আসেন, তো আমরাও আসছি এই পিলারটি দেখার জন্য। আপনাদেরকে আরেকটি বিষয় একটু ভালোভাবে ক্লিয়ার করি। এই দেখুন কোনাকুনি কিন্তু দাগ দেওয়া রয়েছে, এই দাগ সরাসরি কিন্তু ইন্ডিয়া বরাবর। এই যে ভাই কথা বলছে, ভাই কিন্তু এখন ইন্ডিয়ার ভূখণ্ডে দাঁড়িয়ে আছে। আর আপনাদেরকে এই পাশটা একটু দেখাই। এই দেখুন, এই যে খেজুর গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছটি কিন্তু বাংলাদেশের সীমানার মধ্যে। আর এই পাশটা সম্পূর্ণই ভারত, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। ভাই কিন্তু এখন দাঁড়িয়ে আছে বাংলাদেশের ভূখণ্ডে। আর ভাই যখন এই পাশে আসছে ঠিক তখনই কিন্তু সে ইন্ডিয়াতে পা দিয়েছে। এই পাশে যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইন্ডিয়ান পথ। ইন্ডিয়ান বিএসএফ ভাইরা তারা কিন্তু এই পথ দিয়ে যাতায়াত করেন, আর বাংলাদেশিরাও কিন্তু এই পথ দিয়েই যাতায়াত করে। আমরা কিন্তু পিলারটি দেখা শেষ করে চলে আসছি ভারতের ভূখণ্ডের ভিতরে। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু শেষ বাড়ি, বাংলাদেশের শেষ বাড়ি, কুষ্টিয়া জেলারও শেষ বাড়ি। এই বাড়িটি অতিক্রম করলেই ভারত, ভারতের মুর্শিদাবাদ। আর এই পাশে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো কিন্তু সম্পূর্ণই বাংলাদেশের মধ্যে। এই খেজুর গাছটি কিন্তু তার সীমানা। আর আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই পাশে যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন বরাবর, এই পথটি কিন্তু ভারত সীমানার ভিতরে পড়ছে। এই পথটিও কিন্তু ভারতের মধ্যে। আর এই সাইড দিয়ে যিনারা আসেন তারা কিন্তু বাংলাদেশের ভিতর দিয়ে ভারতে আসেন, ভারত থেকে আবার পুনরায় বাংলাদেশে যান। আচ্ছা কাকা, আপনার পাশে কিন্তু 84 নাম্বার S1 Indian একটি পিলার দেখতে পেয়েছি। তো ওই পিলারের পাশে আপনারা বসে আছেন, যেই জায়গাটিতে এখন বসে আছেন এটি কি ভারতের সীমানা না বাংলাদেশের সীমানা?
ভারতেই আছে বর্তমান।
ভারতের সীমানা।
হ্যাঁ,
তো সবসময় এভাবে বসে থাকলে বাংলাদেশের বিডিআর ভাই এবং বিএসএফ ভাইরা বা ইন্ডিয়ান ওনারা যদি দেখে তাহলে কোনো সমস্যা করে না?
না কোনো সমস্যা হয় না, আইসে আমাদের সাথে বসে বসে গল্প টল্প করে।
বাংলাদেশি ভাইরাও আসে, ইন্ডিয়ান ভাইরাও আসে।
ইন্ডিয়ান আসে। হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে পিছন সাইডে যে বাংলাদেশি বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, আসলে এই পার্টির নাম কি?
এই পাড়ার নাম digree_char.
digree_char.
হ্যাঁ,
বাংলা বাজারের পার্শ্ববর্তী যে গ্রামটি, সেই গ্রামটির নাম হচ্ছে digree_char.
digree_char, হ্যাঁ,
আর এই ডিগ্রি চরের পাশে আছে ভারত সীমানা, এবং এই 84 নম্বর S1 পিলারটিও আছে এই ডিগ্রি চরের মধ্যেই পড়ছে।
ভারত সীমানা। হ্যাঁ, ডিগ্রি চরে মাঝখানে পড়েছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ভারত ভূখণ্ডের মধ্যে একটি শিমুল গাছ, আর এই শিমুল গাছটি কিন্তু সম্পূর্ণই ভারত ভূখণ্ডে। এই যে মোটরসাইকেল দুটি দাঁড়িয়ে আছে, ভাইও কিন্তু এখানে বসে আছে, সম্পূর্ণ কিন্তু ভারত ভূখণ্ডের মধ্যে। ভাই, আপনি কোথায় বসে আছেন?
শিমুল গাছের নিচে,
জায়গাটি কাদের, বাংলাদেশের না ভারতের?
ভারতের।
ভারতের। সমস্যা হবে না আপনার বসে থাকলে?
এই পার্শ্ববর্তী এলাকা অতটা সমস্যা হয় না, যেহেতু আমাদের বাড়ির নিকটে। সময় অসময় গরমের তাপে আর কি গাছের নিচে একটু আরামায়েশ করি।
বিএসএফ যেনারা এই লাইন পর্যবেক্ষণ করে তারা তো এই সাইড দিয়ে আসে না,
মাঝে মধ্যে আসে।
তখন এখানে যদি কেউ থাকে তাহলে সমস্যা না তাদের?
তাহলে পার্শ্ববর্তী এলাকা দেখা গেছে আমাদের বাড়ি ঘর এই জায়গায় পড়লো, হয়তো নিকটেই এক ধাপ গেলেই বাড়িতে যাইতে পারি, অতটা সমস্যা হয় না, তারাও কিছু মনে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে মোটরসাইকেলটি আসছে তারা কিন্তু ভারতের ভূখণ্ড দিয়ে চলে আসছে, কিন্তু এই যে পথটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পথটি অতিক্রম করলে কিন্তু আবার পুনরায় তারা চলে যাবে বাংলাদেশের মধ্যে।
বন্ধুরা, আমরা বাংলা বাজার দেখিয়েছি, কিন্তু বাংলা বাজারের সীমানা আপনাদেরকে দেখাইতে পারিনি। এই দেখুন, এইটাই কিন্তু বাংলা বাজারের সীমানা। এটা নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পরে এখান থেকে বাংলা বাজার উঠে কিন্তু ওই পাশে চলে গিয়েছে। আর এই পাশে একটি ট্রাক্টর কিন্তু বেঁধে গেছে। আমরা একটু দেখানোর জন্য একটু নিকটে যাব, আসলে কি সমস্যা আমরা একটু দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, এই বালিগুলো কোথা থেকে নিয়ে আসলেন আপনারা?
বালি সামনে থেকেই কাটছি ভাইয়া।
আচ্ছা, এই বালিগুলো নিয়ে কোথায় যাবেন আপনারা?
বালিগুলো ওই যে আমাদের একটু কাজ আছে তো, ওই যে আমরা এই ঘরে ধরেন।
এখান থেকে যে বালিগুলো আপনারা উত্তোলন করেন, এতে টাকা কোনো দিতে হয় না কাউকে?
না, টাকা দিতে হয়।
শুধু আপনারা নিয়ে যান, এই যা আসে এটাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো গাড়ি কি সমস্যা, কি
গাড়ি বালুর ভিতরে আপনি কইতে গেছে আর কি।
উঠবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু কষ্ট হবে না?
হ্যাঁ কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন আসলে কতটা পরিশ্রম হচ্ছে তাদের। তারা কিন্তু এই বালিগুলা দূর থেকে নিয়ে আসতে এই জায়গায় কিন্তু আসলে রাস্তার মাঝখানে দেবে গেছে গাড়ির চাকা। আসলে কষ্ট হচ্ছে ভাইদের। তো ঠিক আছে ভাই, থাকে না?
আচ্ছা যান।
আচ্ছা, তো বন্ধুরা আসলে ভাইদের সাথে আমরা কথা বললাম, ভাইরা খুব কষ্ট করছে এই চরের মাঝখানে। তো আমরা একটু ওই পাশে চলে যাব, আমাদের জন্য সোহেল ভাইরা কিন্তু ওই পাশে অপেক্ষা করছে। আসলে কতটা কষ্ট করতে হচ্ছে জানেন, সারাদিন ঘুরছি চরের মধ্যে, অনেকটাই পরিশ্রম হচ্ছে আমাদের। কিভাবে উঠবো এই পাশ দিয়ে যাই। চরবাসীরা কিন্তু এই সাইডে ঘাস বুনছে, আসলে দেখতে অনেকটা ভুট্টার মতন। এগুলা ভুট্টা না, যত সম্ভব গ্যামা ঘাস মনে হয় হবে। ঘোড়ার গাড়ি তো এদিকে চলে না,
ঘোড়ার গাড়ি চলে না, বর্ষার টাইমে নদীর যোগাযোগের ব্যবস্থা।
আর বর্ষার সময় আসলে তখন ওই ডোঙ্গা নৌকা অথবা বড় নৌকাগুলো আছে, এতে যাওয়া লাগে না।
সমস্যা হয় গর্ভবতী মায়ের জন্য, যার বলার না, মানে এখান থেকে দেখা যাচ্ছে একটা গর্ভবতী মা, নাই তো কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, নাই কোনো গাড়ির ব্যবস্থা। যদি মোটরসাইকেল দিয়ে নিতে লেগে একজন গর্ভবতী মা মারাও যাইতে পারে, ওনার ব্লাড ভাঙতে পারে, খুবই সমস্যা হয়। এরকম অনেক আমাদের এলাকার থেকে সে দৌলতপুর যাইতে যেতে অনেক মা মারাও গেছে। এরকম খুবই ব্যবস্থা খারাপ গর্ভবতী মায়ের জন্যে, মানে এরা খুবই অবস্থা খারাপ হয়। বর্ষা টাইম হলে তো যদি ট্রলার ছাড়তে ছাড়তে একজন মা মারা যাইতে পারে। আবার দেখা গেছে এখানে মোটরসাইকেলটা তো যাইতে যে একজন গর্ভবতী মায়ের কি অবস্থা, এখানে যাবে হলো শুয়ে, কিন্তু এখানে নিতেছে বসায়, কিন্তু ওনার ব্লাড ভাঙতে পারে, মা মারা যাইতে পারে, বাচ্চা মারা যাইতে পারে, খুবই সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথার থেকে আসলেন ভাই?
ভাই আমি বাংলা বাজার,
বাংলা বাজার থেকে আসলেন। কি ব্যবসা করেন আপনি?
আমি ভাঙড়ির ব্যবসা করি দাদা।
ভাঙ্গাড়ির ব্যবসা করেন। আচ্ছা, এই ভাঙ্গাড়ির বিনিময়ে কি টাকা দেন না কোনো মাল সামানা দেন?
টাকা দিই, মাল নিয়ে যাই, কাপড় নিয়ে যাই দাদা।
কি মাল নিয়ে যান ওখানে? পাঁপড়, অর্থাৎ ফুর্তি ভাজা যাকে বলেন না, এটা বিক্রি করতে যান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে পথ খাটো করবো না, যান ভাই। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখুন, এই মাল সামানা সে বাংলা বাজার থেকে এইভাবে টেনে নিয়ে আসছে। আসলে এইভাবে সে 10 থেকে 12 কিলোমিটার এইভাবে পথ অতিক্রম করবে হেঁটে হেঁটে। কতটা কষ্ট করতে হচ্ছে তাকে পেটের দায়ে, আসলে ভাবতে গেলে অনেক কষ্ট লাগে। দেখুন, আসলে আমার কাছে খুব খারাপ লাগছে। দেখুন, আমরা এগুলা বুঝি না যে আসলে একজন মানুষ পেটের দায়ে কত কিছু করতে হয়। দেখুন বন্ধুরা, আমি আমার এই পাশটাতে পদ্মা নদী, এই পদ্মা নদীর পাড়ে কিন্তু আমি ঘোরাঘুরি করছি। আর এই পাশে এক চাচিমা কিন্তু ছাগল নিয়ে আসছেন ঘাস খাওয়ানোর জন্য পদ্মার পাড়ে। আমি একটু এই চাচির সাথে কথা বলবো, আসলে তারা কোথার থেকে নিয়ে আসছে এই ঘাস খাওয়ানোর জন্য ছাগল, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তো আসুন। চাচি আসসালামু আলাইকুম। চাচি কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
তো কোন চর থেকে আসছেন এই পদ্মার পাড়ে ছাগল রাখার জন্য?
এই ধরুন এই যে এই কি মাদ্রাসা এখান থেকে এই জায়গা থেকে।
তো আপনি এই পদ্মার পাড়ে ছাগল নিয়ে আসছেন চড়াইতে, কয়টা নিয়ে আসছেন ছাগল?
নয়টা।
নয়টায়। নয়টায় কি আপনার?
ওই আমার বাড়ির বোর আছে চার দিয়ে, আমার চার দিয়ে।
অর্থাৎ ছেলের ঘরে, ছেলের ঘরে চারটা আর আপনার চারটা।
হ্যাঁ,
চাচা কি করে?
চাচা নাই,
চাচা নাই। তো এই ফ্যামিলি মেম্বার শুধু ছেলেই না? কয়টা ছেলে?
একটা বেটায়।
একটাই বেটা। একটা বেটা ঠিক মতো ভাত কাপড় দেয়?
আর শোনা কি করবো, নিজেরটা নিজে খায়।
কি করে খান আপনি?
এই বাদাম সিঁড়ি ওই ধরেন যে পরে দেয়, বাঙ্গি গাছে উঠে নেয়, তারপরে ধরেন যে রসুন কাটি, পেঁয়াজ কাটি, এমন তো কাজ করি, যে বাদাম সিঁড়ি এখন।
অর্থাৎ মানুষের জোন দিয়ে আপনাকে পেট চলাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছেলে সন্তানরা আপনাকে ঠিকভাবে দেখে না, আসলে কষ্টের একটা বিষয়।
না
চাচা কতদিন আগে মারা গিয়েছে?
কষ্ট সীমা। ওই ছেলে 5 মাস পেটে থেকে মরে গেছে।
আর ছেলের বয়স এখন কত?
ধরো যে চারজন বাপ হয়ে গেছে।
তাহলে ছেলের বয়স আনুমানিক 30 থেকে 35 বছর হবে।
হবে তো।
এই 30 থেকে 35 বছর এই জীবন যুদ্ধ করে বেঁচে আছেন এই চরে, এভাবেই চলছে না?
হ্যাঁ বাজান। হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন যে এই বাদাম তোলার কাজ করেন, আপনাদের হাজিরা কেমন দেয়?
ধরেন যে 7টার ভাগা।
সাতটায় ভাগা।
হ্যাঁ, 5 গাব।
অর্থাৎ আপনি যে গামলা বা ঝুড়ি নিয়ে যাবেন, 7 গামলা দিলে 6 গামলা মালিক পাবে, 1 গামলা আপনি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি 5 কেজির গামলা হয় তাহলে ওই 5 কেজি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই বেচে কিনে আপনার সংসার চালাতে হয় না?
আবার ধর। হ্যাঁ,
তো সরকার বা বাইরের কেউ আর্থিক সাহায্য সহযোগিতা করেন আপনাকে?
না, কিছুই করে হ্যাঁ, কষ্ট করে চলে।
এই 30 বছর আপনি এইভাবেই যুদ্ধ করে চলছেন, এরপরও মনে হয় ছেলেদের আবার খুশি লাগান না?
খুশি তোরা দেওয়াই না, যে সময় না চলে সেখন বলে ভাত দেয় না। এখন আমি যদি ঘরে করে খাই, বেটারা বিটিরে যদি নাতিরে না খাই খাওয়া হয় সেখানে
তারপরেও আপনার ছেলেকে ভালো নজরে দেখে না?
ভালো নজর দেখলে ভিন্ন খাবো কে?
ও, একটাই মা, আর তো নেই।
আর মেয়েও না,
ভালো নজরে দেখে না বিধায় আপনাকে সিঙ্গেল চলতে হয় না? তো বন্ধুরা শুনলেন চাচিমা কি বললো। আসলে চাচিমার জীবনের কষ্টটা অনেকটাই বেশি, আমাদের থেকে অনেক বেশি। কারণ চাচা কিন্তু আজ থেকে 30 থেকে 35 বছর পূর্বে মারা গিয়েছে। চাচি কিন্তু এই জীবন যুদ্ধ করছে আজ 30 থেকে 35 বছর এইভাবেই। ছেলে সন্তান তেমন একটা দেখে না, একটাই মাত্র ছেলে। আর ছেলের ঘরে 4টা ছেলে আছে। কয়টা ছেলে মেয়ে?
দুই তিনটি বেটা একটা মেয়ে।
অর্থাৎ 3টা ছেলে একটা মেয়ে ছেলের ঘরে। এই 4টা নাতিনকেও মাঝে মধ্যে সে খুশি লাগায়। আসলে ভাবুন, দাদি তো নাতি ছেলেদের এভাবেই দেখে, প্রতিটা দাদি দেখে, সে নিজে না খেয়েও তাদেরকে খাওয়ায়।
খাওয়াই।
আসলে কষ্টের একটা জীবন তাদের। বন্ধুরা, ডিগ্রি চর থেকে আজকের মতন বিদায় নিতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।